ए भाई साहब, ए भाई साहब सुनिए, ए भाई साहब, ए भाई साहब इधर सुनिए, सुनिए भाई साहब, आप रुकिए भाई साहब सुनिए, ओ भाई साहब आप सुनिए ना। ए শালা, প্রতিদিন এই লোকটার লেগে অপেক্ষা করি, দেখি আজকা দেখলাম তো এই বাসাতে বাইরে, ওই যে বাড়িছে বাড়িছে বাড়িছে, দেখি। হ্যাঁ হ্যাঁ এই যে তো, এ ভাই, এ ভাই একটু দাঁড়ান দাঁড়ান, এ ভাই ভাই একটু দাঁড়ান না, এ ভাই ভাই একটু দাঁড়ান, আরে ভাই এত তাউত করলো, এই যে ভাই একটু দাঁড়ান দাঁড়ান, এ ভাই এ ভাই, আরে শালা কি লোক রে। এই যে মনে হয় বের হয়েছে রে, বের হয়েছে বের হয়েছে বের হয়েছে, এই যে এই যে এই যে ভাই, এই যে ভাই একটু খাড়ান, এ ভাই একটু খাড়ান খাড়ান, এ ভাই এ ভাই, আরে ভাই একটু খাড়ান না, আরে ভাই এত তাও তৈলে কিভাবে হয়, এই লোকটা লাগে একদিনও কথা বলতে পারে না, এ ভাই একটু খাড়ান খাড়ান। অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি, হালাই দে আজকে আহে নাকি, একটু অপেক্ষা করি দে, লোকটা তো দেখতাছি না। ও আইতাছে লাগে, এই যে যাইতাছে। ও ভাই, ও ভাই একটু দাঁড়ান ভাই, ও ভাই ভাই একটু দাঁড়ান না, এই যে ভাই ভাই একটু কথা আছে ভাই। আরে ভাই কি লোক রে ভাই, একদিনও ওনার সাথে কথা বলতে পারে। ও ভাই ভাই একটু দাঁড়ান না ভাই, এ ভাই খাড়ান, এ ভাই এ খাড়ান খাড়ান, এ ভাই এ খাড়ান না, এ হালার করে হালা, এই খাড়া, এই খাড়া, এই
আমার তো বকা দিলি কে? তুই বকা দিলি কি লেগে তুই আমার? আমি কানে কম শুনি, তুই জানোস না? তুই জানোস না?
আপনারা যে আমি এতদিন ধরে ডাকলাম আপনি এটা শোনেন নাই, আর যখন বকা দিছি তখন তো ঠিকই কানে শুনে লাইছেন, আর এখন কোন আপনি কানে শোনেন না, তো বকা শুনলেন কেমনে? কি বাংলা আপনি কোনো কথা। এ ভাই এই এই শোনেন, আরে এ ভাই এই, আরে খারাপ, আপনারা যে আজকে একটা সপ্তাহ ধরে আমি হ্যাঁ এই যে ওই বাড়ির সামনে রাস্তায় মোড়ে যে দাঁড়ান দাঁড়ান খাড়ান খাড়ান, তারপর ভাই এই যে রুকিয়ে রুকিয়ে যে নানান ভাষায় যে বলতাছি ভাই, আপনি পাকিস্তানি না বাঙালি না হিন্দুস্তানি, কি ভাই কানে থারবান কে? সমস্যা কি? আপনি যে এতবার আমি ডাকছি আপনার কি কানে ব্যাটারি যায়?
তুই আমার গালি দিছ?
হ্যাঁ না লাস্টে বলছে হালার করে হালা বলছি ভাই, বলছি জিতবে বলছি ভাই, আপনারা যে আমি এতবার ডাকলাম।
গালি দিছ? তোর সাথে আমার জিত হবে কেন? কেন গালি দিবি? গালি দিবি কেন?
আরে ভাই গালি কেন দিছি? একটা মানুষ কখন মানুষের উপরে নির্যাতন করে জানেন? আপনার পিছে আজকে এক সপ্তাহ ধরে যে আমি ঘুরতাছি যে ভাই আপনি প্রতিদিন এই একটা ড্রেস আবে আমগো সামনে দিয়া যাইতাছেন আইতাছেন বাসাতে বেরোইতাছেন যাইতাছেন, আপনি কি পাকিস্তানি না ইন্ডিয়ান এটা আমার জানতে হইব না, আমগো মহল্লায় থাকেন
আরে বেটা আমি বাঙালি, বাঙালি, বাঙালি।
তো বাঙালি তো বাঙালি ঠিক আছে।
তুই আমার গালি দিলি কে?
ও আপনি গালিটা শুনছেন, ও কানে কম শুনেন, আরে শালা তাই তো ভুল হয়ে গেল গা।
আমি কানে কম শুনি। হ্যাঁ হ্যাঁ, তুই আমার গালি দিলি কে?
ও এর আগে যে আমি এতবার ডাকছি এটা আপনি শুনেন নাই।
আমারে তুই গালি দিলি কে?
আরে ভাই দুঃখ আমি কারে কমু, গালিটা তো আমি দিই নাই, আপনি তো কানে শোনেন নাই।
তোরে আরে গালি।
এই ভাই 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 শোনেন শোনেন শোনেন, আল্লাহ এই আই কিরে কিরে, আয় হায় আয় হালাই কি স্ট্রোক করলো নাকি? আয় হায় এতে স্ট্রোক করছে। ও ভাই ও ভাই ও ভাই, আয় হায় আয় হালা তো না, এগুলো খাওয়া যাবে না, আমি আগে যাই গো বাবা, কোন বিপদ জানি পড়ি।